প্রশ্নপত্র ফাঁসের জেরে ত্রিপুরায় বাতিল প্রি বোর্ড পরীক্ষা। ত্রিপুরায় শিক্ষার হাল কতটা ভেঙে পড়েছে তার প্রমাণ আবারও উঠে এসেছে প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র প্রকাশ ও গণহারে বিক্রয়ের ঘটনার মধ্য দিয়ে। অভিযোগ বামপন্থী ছাত্র সংগঠনের। ত্রিপুরা শিক্ষা দপ্তরের অধীনে থাকা সমস্ত উচ্চ ও উচ্চতর মাধ্যমিকের প্রি বোর্ড পরীক্ষা শুরু হয়েছে। শুক্রবার ছিল দ্বাদশের বাংলা পরীক্ষা।
কিন্তু পরীক্ষার আগেই এই প্রিবোর্ডের প্রশ্ন ছাত্রছাত্রীদের হাতে এসে গেছে। টাকার বিনিময়ে বিক্রি হয়েছে প্রিবোর্ড পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। বিষয়টি সংবাদ মাধ্যমে আসতেই ত্রিপুরা শিক্ষা দপ্তর অধিকর্তা এক আদেশ দিয়ে প্রিবোর্ডের বাংলা পরীক্ষা বন্ধ রাখার নির্দেশ দেয়। এই নিয়ে ছাত্র অভিভাবকদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনাকে কেন্দ্র করে বামপন্থী ছাত্র সংগঠন সহ বিভিন্ন বিরোধী ছাত্র সংগঠনগুলি আগরতলা অফিস লেন স্থিত ত্রিপুরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
সবেমাত্র মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রি বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রছাত্রীরা এক দুইটা পরীক্ষা মাত্র দিয়েছে। আজকেই হঠাৎ করে প্রকাশিত হলো যে প্রি বোর্ড পরীক্ষার মাধ্যমিকের প্রশ্নপত্র আউট। এই ঘটনা রাজ্যের একটা চাঞ্চল্যকর ঘটনা এবং এই ঘটনায় সবচেয়ে বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে মনের দিক থেকে ছাত্রছাত্রীরা। আমরা দেখছি যে পত্রপত্রিকায় সবসময় দেখছি যে শিক্ষার উন্নয়নের কথা বলছে সরকার, কিন্তু এই প্রশ্নপত্র আউট আমরা কি লক্ষ্য করলাম যে যদি শিক্ষার উন্নয়ন হতো তাহলে তো প্রশ্নপত্র আউট হতো না। ফলে এই যে ঘটনা, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই ঘটনা শুধু আজকে নয়, বিগত দিনের সরকারের আমলেও আমরা দেখেছি এই প্রশ্নপত্র আউট হয়েছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীরাই হয়, তাদের কথা কেউ ভাবে না। ফলে এই যে পরীক্ষার আগ মুহূর্তে তাদের প্রশ্নপত্র আউট হলো, তাদের যে মানসিক প্রস্তুতি, পরীক্ষার যে মনোসংযোগ, এটা বিরাট ব্যাঘাত ঘটেছে। তাই এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা মধ্যশিক্ষা পর্ষদের, মাননীয় মধ্যশিক্ষা পর্ষদের নিকট আমরা এসেছি। আমরা চাই সঠিক তদন্ত হোক, যারা এই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত হয়ে আছে তাদেরকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং পর্ষদ ঘোষণা করুক যে এই ধরনের প্রশ্নপত্র ফাঁস যেন পুনরাবৃত্তি না হয় এবং শিক্ষার সমস্ত দায়িত্ব সরকারকেই গ্রহণ করতে হবে। এই দাবিতে আমরা আজকে এসেছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক।